আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের একদম ৫ নম্বর অধ্যায়, সেই অধ্যায়ের নাম হচ্ছে সালোকসংশ্লেষণ। এই অধ্যায় নিয়ে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সালোকসংশ্লেষণ পঞ্চম অধ্যায়। আচ্ছা, পঞ্চম অধ্যায় সালোকসংশ্লেষণ, এটা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এগুলো তোমাদেরকে দাগিয়ে দেবো, অ্যানালাইসিস করে দেবো এই অধ্যায়টা, এবং এই অধ্যায় থেকে কোন ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে বা কোন ধরনের প্রশ্ন এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এমসিকিউ এ কোন ধরনের প্রশ্ন আসে সেগুলো নিয়ে একটু আলোচনা করবো। ছোট একটা অধ্যায়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে একটা জিনিস দেখো যে এটা হচ্ছে সালোকসংশ্লেষণ। পৃথিবীর প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন হয়। এই খাদ্য কোথা থেকে আসে তা কিন্তু তোমরা জানো। তার মানে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে পৃথিবীতে প্রতিটা মানুষের যে বেঁচে থাকার জন্য, এটা তো আমরা জানি যে খাদ্যের প্রয়োজন হয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই খাদ্য কোথা থেকে আসে তাও তোমাদের জানতে হবে। মানে এই যে খাদ্য বেঁচে থাকার জন্য যে খাদ্যের প্রয়োজন হয়, এই খাদ্যটা কোথা থেকে আসে এটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা কি তা জানো, সাধারণত সবুজ উদ্ভিদ খাদ্য প্রস্তুত করতে পারে। আমরা জানি যে আমরা যারা প্রাণী আছি, সাধারণত মানুষ বা অন্যান্য যে প্রাণীগুলো আছে, আমরা কিন্তু নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারি না। নিজেদের খাদ্য একমাত্র নিজেরা তৈরি করতে পারে সবুজ উদ্ভিদ। তবে এর বাইরে সবুজ শৈবাল ও কিছু ব্যাকটেরিয়া জাতীয় ব্যাকটেরিয়া কী করতে পারে, খাদ্য প্রস্তুত করতে পারে। কারণ ব্যাকটেরিয়ার মধ্যে ওই সকল উপাদান থাকে যার মাধ্যমে তারা কী করে, খাদ্য তৈরি করতে পারে। অর্থাৎ ব্যাকটেরিয়ার মধ্যে কিন্তু খাদ্য তৈরি করা মানে উদ্ভিদের মতো কিছু উপাদান থাকে। তো এরপর দেখো এই অধ্যায়ে আমরা সবুজ উদ্ভিদ কীভাবে খাদ্য প্রস্তুত করে সে বিষয়ে জানতে পারবো। অর্থাৎ সালোকসংশ্লেষণটা মূলত কি, সালোকসংশ্লেষণের পদ্ধতিটা হলো যে পদ্ধতিতে উদ্ভিদ খাদ্য তৈরি করে সূর্যালোক, বায়ুতে থাকা কার্বন ডাইঅক্সাইড এবং মাটিতে থাকা হচ্ছে পানিকে নিয়ে যে ধরনের খাদ্য তৈরি করে উদ্ভিদ তার ক্লোরোফিলকে ব্যবহার করে, পাতার ক্লোরোফিলকে ব্যবহার করে যে খাদ্য তৈরি করে সরল শর্করা জাতীয়, তো সেই খাদ্য তৈরির যে প্রক্রিয়া ওইটাকেই বলা হয় সালোকসংশ্লেষণ প্রক্রিয়া। তো এই অধ্যায়ে আমরা এটাই জানবো যে উদ্ভিদ কীভাবে তার খাদ্য তৈরি করে। তো চলো দেখো এই অধ্যায় শেষে আমরা কি জানতে পারবো। এই অধ্যায় শেষে আমরা জানতে পারবো যে উদ্ভিদ কীভাবে খাদ্য প্রস্তুত করে সেটা ব্যাখ্যা করতে পারবো। এটা হচ্ছে প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে সালোকসংশ্লেষণের ওপর জীবজগতের নির্ভরশীলতা ব্যাখ্যা করতে পারবো যে সালোকসংশ্লেষণের ওপর উদ্ভিদের কী ধরনের নির্ভরশীলতা আছে। এবং তিন নম্বর দেখো যে খাদ্য প্রস্তুতে উদ্ভিদের অবদান উপলব্ধি করতে পারবে এবং উদ্ভিদের প্রতি সংবেদনশীল হব। তো চলো প্রথমে যেটা আছে পার্ট 1 এবং 2, উদ্ভিদ কীভাবে খাদ্য প্রস্তুত করে, তো এই বিষয়ে একটু দেখে আসা যাক। প্রথমত হলো কাজ করার জন্য যে শক্তি লাগে তা সে কাজ কোনো যন্ত্র করুক বা কোনো জীবই করুক, কাজ করার জন্য তো আমরা জানি যে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটা হলো শক্তি। তো মোটর গাড়ি চলে পেট্রোল বা ডিজেলের শক্তি ব্যবহার করে, মোটর গাড়ি পেট্রোল বা ডিজেলের শক্তি ব্যবহার করে চলে। তোমার শ্রেণীকক্ষে পাখা ঘুরে বৈদ্যুতিক শক্তির সাহায্যে। আমরা যে হাঁটাচলা করি, নানা ধরনের কাজ করি, তার জন্য তো শক্তি লাগে। সেই শক্তি কোথা থেকে আসে? আমরা খাদ্য গ্রহণের মাধ্যমে সেই শক্তি পেয়ে থাকি। এখন খাবারের মধ্যে শক্তি এলো কেমন করে? আমরা জানি পৃথিবীর সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। এটা তো আমরা সবাই জানি যে পৃথিবীর যে সমস্ত শক্তির উৎস এটা হলো সূর্য। এখান থেকে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন তোমাদেরকে দিয়ে থাকবে যে পৃথিবীর সমস্ত শক্তির উৎস কী। তো বলে দিতে হবে যে এটা হচ্ছে পৃথিবীর সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। তাহলে এটা একটা নৈর্ব্যক্তিকের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদ তার সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে সরল শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে তাকে বলা হয় সালোকসংশ্লেষণ। তার মানে সালোকসংশ্লেষণের যদি সংজ্ঞা বলে এখান থেকে তোমরা শুরু করবে যে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদের সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে পানি, কার্বন ডাই অক্সাইড তারপর হচ্ছে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে, তাকে বলা হয় সালোকসংশ্লেষণ। এই পর্যন্ত দিয়ে দেবে। এটা কিন্তু তোমাদের ক নম্বরে একদম জ্ঞানমূলক প্রশ্নে আসবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে সালোকসংশ্লেষণ কাকে বলে। এবার দেখো, উদ্ভিদের পাতায় সবুজ প্লাস্টিড সালোকসংশ্লেষণে অংশ নেয়। এই প্লাস্টিডের ভেতরে সৌরশক্তি, পানি এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে অক্সিজেন ও গ্লুকোজ তৈরি করে। পাতায় সালোকসংশ্লেষণের প্রধান স্থানরূপে কেন গণ্য করা হয়? কারণ পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হয়, বেশি পরিমাণে সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। এটা হচ্ছে প্রথম কথা যে পাতা চ্যাপ্টা এবং সম্প্রসারিত হওয়ার কারণে কি হয় যে বেশি পরিমাণে সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এই পাতার মাধ্যমে শোষিত হতে পারে। আমরা জানি যে একটা উদ্ভিদের যে ধরনের উপাদান আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটা হচ্ছে যে উদ্ভিদের পাতা, এবং তার মাধ্যমে উদ্ভিদ খাদ্য তৈরি করে। তো যেহেতু উদ্ভিদের খাদ্য তৈরির প্রধান উপাদান, তার মানে এর মধ্যে একটা বিশেষত্ব থাকবে যে উদ্ভিদের পাতার মাধ্যমে সে কী করে, সূর্য থেকে সূর্যালোক অর্থাৎ সূর্যরশ্মি গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বায়ু থেকে গ্রহণ করে থাকে। তো এটার যেহেতু পাতার আয়তনটা একটু বেশি হয়, এই কারণে তারা এটা সহজেই করতে পারে। 2 নম্বর হচ্ছে পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি থাকে। ক্লোরোপ্লাস্ট কি? ক্লোরোপ্লাস্ট হচ্ছে এক ধরনের প্লাস্টিড যেটার মাধ্যমে উদ্ভিদ খাদ্য তৈরি করে, বা প্লাস্টিডের এমন কিছু উপাদান আছে যেগুলো দ্বারা উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে। 3 নম্বর দেখো কি আছে যে পাতায় অসংখ্য পত্ররন্ধ্র থাকার কারণে সালোকসংশ্লেষণের সময় গ্যাসীয় পদার্থের আদান প্রদান সহজে ঘটে। তার মানে পাতায় যে পত্ররন্ধ্রটা থাকে ওইটা কিন্তু সালোকসংশ্লেষণের সময় গ্যাসীয় পদার্থের আদান প্রদান সহজে ঘটে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, তারপর অক্সিজেন, এই ধরনের যে গ্যাসীয় পদার্থগুলো আছে এগুলো কিন্তু আদান প্রদান সহজে ঘটে থাকে। তো এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হলো সালোকসংশ্লেষণের পদ্ধতি। এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষা আসতে পারে। এটা হচ্ছে তোমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন, হ্যাঁ, এটা অ্যানালাইসিসের প্রশ্ন, অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের ব্যাখ্যামূলক প্রশ্ন। তো দেখা যাক এখানে কি ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথমত দেখো যে স্থলজ উদ্ভিদ মাটি থেকে মূলরোম দ্বারা পানি শোষণ করে, নিমজ্জিত জলজ উদ্ভিদগুলো দেহতল দিয়ে পানি সংগ্রহ করে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সবচেয়ে বেশি যেটা অপরিহার্য সেটা হচ্ছে আলো, যেটা সূর্য থেকে আসে। এটা তো আমরা জানি যে আলোর প্রধান যে উৎস সেটা হচ্ছে সূর্য। এই জন্যই মূলত বলা হয় যে সমস্ত শক্তির উৎস সূর্য। এবার দেখো সালোকসংশ্লেষণের সময় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহযোগিতায় পানি এবং কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটে এবং গ্লুকোজ উৎপন্ন হয়। সালোকসংশ্লেষণের সামগ্রিক প্রক্রিয়াটি নিম্নরূপে দেখানো হলো। দেখো নিচে একটা চিত্র দেখানো আছে। চিত্রটা কীরকম? চিত্রটা হচ্ছে দেখো, এটা মূলত চিত্র না, এটা একটা বিক্রিয়া দেখানো হয়েছে। সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং পানি, এই দুইটা হচ্ছে একে অপরের সাথে বিক্রিয়া করে আলো এবং ক্লোরোফিল। আলো হচ্ছে সূর্যালোক থেকে, এটা সূর্য থেকে আসে, এবং হচ্ছে ক্লোরোফিল যেটা আছে এটা উদ্ভিদের পাতায় অবস্থান করে। এই দুইটাকে কাজে লাগিয়ে তারা সরল শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ এবং হচ্ছে যে যেটা তাদের প্রয়োজন নয় অর্থাৎ অক্সিজেন, এটাকে নির্গত করে এবং পানি এটাকেও তারা তৈরি করে। তো এটাই হচ্ছে সালোকসংশ্লেষণের যে মূল বিক্রিয়া, এটাকে অবশ্যই ভালোভাবে তোমাদের মুখস্থ করতে হবে। এটাই সালোকসংশ্লেষণের মূল বিক্রিয়া, এবং যেটা গ নম্বর বা ঘ নম্বরে যদি ব্যাখ্যা আকারে দিয়ে দেয় তাহলে এটা তোমাদেরকে ভালোভাবে মুখস্থ করতে হবে বা পড়তে হবে। তাহলে কি কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ এবং অক্সিজেন, তার পাশাপাশি পানি যেটা আছে এটা উৎপন্ন করে। এবার দেখো সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি কয় ধাপে সম্পন্ন হয়? এটা হচ্ছে দুইটি পর্যায়ে সম্পন্ন হয়। এটা নৈবেদিকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম পর্যায়টি হলো আলোক পর্যায় এবং দ্বিতীয় পর্যায়টি হলো আলোক নিরপেক্ষ পর্যায়। সাধারণভাবে বলতে গেলে যে পর্যায়ে সূর্যালোকের প্রয়োজন হয় বা সূর্যের দরকার হয় সেটা হলো আলোক পর্যায়, এবং যেটাতে সূর্যালোকের দরকার হয় না সেটা হলো তোমাদের আলোক নিরপেক্ষ পর্যায়। তো এই বিষয়ে পরবর্তী শ্রেণীতে আরও বিশদ মানে বিস্তারিত জানতে পারবে। সালোকসংশ্লেষণে যে অক্সিজেন উৎপন্ন হয় তা নিচের পরীক্ষার সাহায্যে বুঝতে পারবে। প্রথমত সালোকসংশ্লেষণে অক্সিজেন নির্গমনের একটা পরীক্ষা, এখানে এটা মূলত একটা প্র্যাকটিক্যালের কাজ, এটা তোমরা পড়ে রাখবে। যদি এখান থেকে প্রশ্ন আসে না, কিন্তু এই প্র্যাকটিক্যালটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো কিভাবে করেছে, যে পরীক্ষার উপকরণটা হচ্ছে একটা বিকার, একটা ফানেল, একটা টেস্ট টিউব, পানি, সতেজ জলজ উদ্ভিদ হাইড্রিলা ও একটা ডেসলাই। কার্যপদ্ধতি কি? বিকারটির 2/3 দ্বারা পানি পূর্ণ করতে হবে। এই যে এখানে একটা বিকার দেখতে পাচ্ছ, এই বিকারটির 2/3, 2/3 শব্দের অর্থ হচ্ছে দুই ভাগের, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ, এটা হচ্ছে যে পানি দ্বারা পূর্ণ করতে হবে। বিকারটি সেরকমভাবে পানি দ্বারা পূর্ণ করছে। এরপর কি বলেছে যে সতেজ হাইড্রিলা উদ্ভিদগুলো বিকারের পানিতে রেখে ফানেল দিয়ে এমনভাবে ঢেকে দিই যাতে হাইড্রিলা উদ্ভিদগুলোর কাণ্ড ফানেলের নলের উপরের দিকে থাকে। এরপর বিকারে আরও পানি ঢাললে যাতে ফানেলের নলটা সম্পূর্ণভাবে পানিতে ডুবে থাকে এবং টেস্টি টিউবটা পানি দিয়ে পূর্ণ করে বৃদ্ধাঙ্গুল দিয়ে বন্ধ করে ফানেলের নলের ওপর এমনভাবে উল্টিয়ে দিই যাতে টেস্টি টিউবের পানি বের না হয়ে যায়। এরপর এইসব কিছুকে সূর্যালোকে রেখে দিই। তো এই পরীক্ষণটা তোমরা যদি করে দেখো, দেখো এখানে কি শেষ পর্যন্ত আমরা কি সিদ্ধান্ত উপনীত হবো সেটা দেখো। পর্যবেক্ষণ কি, কিছুক্ষণ পরে দেখতে পাবো যে এই যে হাইড্রিলার উদ্ভিদগুলোর যে কাণ্ড আছে এই কাণ্ডের প্রান্ত দিয়ে বুদবুদ আকারে গ্যাস বের হয়ে টেস্টি টিউবে জমা হচ্ছে, এবং এটা কি গ্যাস সেটা একটু পরে আমরা দেখতে পাবো। এই গ্যাসটা হচ্ছে টেস্টি টিউবে জমা পড়ছে এবং টেস্টি টিউবের পানি নিচে নেমে যাচ্ছে। হ্যাঁ, যতই এই যে গ্যাসগুলো উপরে উঠে যাচ্ছে এবং যত গ্যাস উপরে উঠে যাবে মানে উপরের দিকে ফ্লো করবে, যত গ্যাসগুলো উপরের দিকে ফ্লো করবে তত পানিগুলো কী হবে, পানিগুলো নিচের দিকে নেমে যাবে। এই যে ফানেল থেকে পানিগুলো নিচের দিকে নেমে যাবে। তো এরপর দেখো এখানে কি বলেছে যে টেস্টি টিউবটা প্রায় সম্পূর্ণ গ্যাস দ্বারা পূর্ণ হলে দিয়াশলাইয়ের একটি সদ্য কাঠি যেটা আছে এটা টেস্ট টিউবের মুখে প্রবেশ করালে নিবন্ধ কাঠিটি দপ করে জ্বলে উঠবে। দিয়াশলাইয়ের কাঠিটি কেন দপ করে জ্বলে উঠলো, এতে কি প্রমাণিত হয়? এতে এটাই প্রমাণিত হয় যে উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়াকে কাজে লাগিয়েছে এবং অক্সিজেন নির্গমন করেছে, নির্গত করেছে এবং ওই অক্সিজেনের কারণেই হচ্ছে আগুন জ্বলে উঠছে। আমরা জানি যে কোনো কিছুতে আগুন জ্বালানোর জন্য অক্সিজেন অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং উদ্ভিদের খাদ্য তৈরির পর কার্বন ডাইঅক্সাইড সহকারে যখন সে খাদ্যটা তৈরি করলো, গ্লুকোজ জাতীয় খাদ্য, তখন এর সাথে কিন্তু অক্সিজেন উৎপন্ন হয়েছে। একটু আগে আমরা যে বিক্রিয়াতে পড়ে আসলাম যে অক্সিজেন উৎপন্ন হয়, এই অক্সিজেনটাই মূলত ওইখানে কাজে লেগেছে। অর্থাৎ এই অক্সিজেনের কারণেই কিন্তু ওইখানে যে উদ্ভিদ যে অক্সিজেন নির্গমন করেছে এই অক্সিজেনের কারণে ওখানে আগুনটা জ্বলে উঠেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এইখানে উদ্ভিদ অবশ্যই সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি মানে চালিয়েছে বা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করেছে। এরপর দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হচ্ছে পার্ট 7। এটা একদম তোমাদের ঘ নম্বরে ব্যাখ্যা আকারে থাকবে। সেটা হলো জীবজগতে সালোকসংশ্লেষণের যে তাৎপর্য এবং গুরুত্ব সেটা হচ্ছে ব্যাখ্যা করতে হবে। তো এটা কীরকম, এটা শুধুমাত্র ব্যাখ্যা আকারে বা পয়েন্ট আকারে তোমরা সুন্দরভাবে উল্লেখ করবে যে সালোকসংশ্লেষণের মাধ্যমে সূর্যালোক ও জীবনের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি হয়েছে। নিম্নের সংক্ষিপ্ত আলোচনা থেকে সালোকসংশ্লেষণের গুরুত্ব উপলব্ধি করা যাবে। প্রথমত হলো খাদ্য উৎপাদন। খাদ্য উৎপাদন কীরকম?
দেখো, জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা একমাত্র সালোকসংশ্লেষণের মাধ্যমে উৎপন্ন হয়। তো এটা তো আমরা একটু আগে জেনে আসলাম যে একমাত্র সালোকসংশ্লেষণের মাধ্যমেই জীবজগৎ মানে পুরো জীবজগৎ অর্থাৎ প্রাণী এবং উদ্ভিদ সকলের খাদ্য কিন্তু এই সালোকসংশ্লেষণের মাধ্যমে তৈরি হয়। কারণ প্রাণী উদ্ভিদেরা সালোকসংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে তারা নিজেদের যে দেহে যে ঘাটতি আছে ওইটা মেটায় এবং যে তাদের যে ত্যাগ করা অংশ অর্থাৎ অক্সিজেন ওইটা আবার আমরা গ্রহণ করি, আমরা মানবজাতিরা বেঁচে থাকি। এছাড়াও বলা যায় যে উদ্ভিদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে বেঁচে থাকার পরে তারা যে ফলমূল বা খাদ্য তৈরি করে সবজি হিসেবে সেগুলোকে আমরা খেয়ে থাকি বা ফলমূল হিসেবে সেগুলোকে আমরা খেয়ে আমাদের জীবন ধারণ করি। তার প্রথম যে এটা পয়েন্ট, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে জীবজগতের জন্য প্রাথমিক যে খাদ্য শর্করা সেটা একমাত্র তৈরির প্রধান উৎস হলো উদ্ভিদ। এরপর এবং এটা হচ্ছে তৈরি করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। প্রাণী হোক আর উদ্ভিদ হোক, জীবের কর্মচাঞ্চল্যের মূলে আছে খাদ্য, কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক। শ্বসনের ফলে শক্তি নির্গত হয়, তাই তাপ শক্তি সরবরাহকারী শ্বসন প্রক্রিয়াটির ওপর উদ্ভিদ ও প্রাণী একান্তভাবে নির্ভরশীল। এবার দেখো পরিবেশে গ্যাস বিনিময়। গ্যাস বিনিময় মানে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের যে গ্যাসের বিনিময়টা বলছে, ওইটা এখানে বলেছে যে পরিবেশে গ্যাসটা কীভাবে বিনিময় হয়। তো দেখো সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয়, এটা তো আমরা একটু আগে দেখলাম যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং অক্সিজেন উৎপন্ন হয়। ফলে প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শোষণের জন্য অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশ দূষণমুক্ত করে। উপরের আলোচনা থেকে একথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার উপর। সালোকসংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হলে মানব সভ্যতা নিঃসন্দেহে ধ্বংস হয়ে যাবে। সে কারণে আমাদের উদ্ভিদ রক্ষায় আরও সচেতন হতে হবে। এটাই হচ্ছে একদম লাস্ট কথা ছিল, এটাই হচ্ছে অধ্যায়ের একদম শেষ। এরপর আছে অধ্যায় আমরা যা শিখলাম একটু গুরুত্বভাবে দেখো যে অধ্যায় আমরা আসলে কি শিখলাম। এটা হচ্ছে সালোকসংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড এবং পানি গৃহীত হয় এবং গ্লুকোজ এবং অক্সিজেন এটা উৎপন্ন হয়। তার মানে কাজে লাগিচ্ছে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং পানি এবং উৎপন্ন হচ্ছে গ্লুকোজ এবং অক্সিজেন। তো এরপর দেখো, এরপর আছে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের যে ভারসাম্যটা সেটা তৈরি হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড অতিরিক্ত আমাদের প্রাণীকুলের জন্য ক্ষতিকর, সেটা উদ্ভিদ গ্রহণ করে এবং আমাদেরকে একটা ভারসাম্যকর একটা ভালো একটা পরিবেশ নিয়ে এসে দেয় এবং পাশাপাশি অক্সিজেন ত্যাগের মাধ্যমে অক্সিজেনটা আমরা গ্রহণ করি, অর্থাৎ আমাদের গ্রহণ করার মতো এক ধরনের গ্যাস তারা তৈরি করে দেয়। তো এটা অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, বা বলা যায় যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়া যদি সংঘটিত না হতো তাহলে আমাদের জীবজগতে কোনো অস্তিত্বই থাকতো না, সেটা বলো উদ্ভিদ অথবা সেটা বলো প্রাণীর ক্ষেত্রে। তার মানে এটা আমাদের জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ বা সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি আছে বলে বলা যায় আজকে মানবজাতির অস্তিত্ব আছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা আছে সেটা হলো সালোকসংশ্লেষণের যে বিষয়গুলো পড়লাম, অনেক ছোট একটা অধ্যায় ছিল, শুধুমাত্র সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটিকে এই বিষয়ে একটু মোটামুটি আইডিয়া দিয়ে দিয়েছি অধ্যায়ে। তো তোমরা ভালো করে পড়বে। এখান থেকে তোমরা যদি যেমন এখানে নৈর্ব্যক্তিক যদি দেখো যে পড়ার মধ্যে কিছু কিছু নৈর্ব্যক্তিক মিল আছে। প্রথমত দেখো যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়া এটা কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়, একটু আগে পড়লাম শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয়। 2 নম্বর আছে সালোকসংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান কি, পানি হচ্ছে একটা প্রয়োজনীয় উপাদান, আলো একটা প্রয়োজনীয় উপাদান, আর অক্সিজেন প্রয়োজনীয় উপাদান নয়। তার মানে অ্যান্সার হচ্ছে 1 ও 2, অক্সিজেন নির্গত হয়, এটা প্রয়োজনীয় উপাদান নয়। এরপর আরও কিছু আছে যে এই যে পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ কি, ঘাসগুলো সবুজ থাকে হচ্ছে সূর্যের আলোর কারণে এটা সবুজ থাকে, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইডের কারণে এটা না, সূর্যের আলোর কারণে এবং পানির কারণে এগুলো সবুজ থাকে ঘাস। এবং সর্বশেষ দেখো কোন প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণে ঘাসগুলো সাদা হয়, এটা হচ্ছে মূলত সালোক সংশ্লেষণের একটা বিষয় বোঝানো হয়েছে। তো এটা এরপর হচ্ছে সালোক সংশ্লেষণ কাকে বলে, যে উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড এবং মাটি থেকে পানি ইত্যাদি নিয়ে যে উদ্ভিদের পাতায় থাকা ক্লোরোপ্লাস্টকে ব্যবহার করে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে তাকে সালোকসংশ্লেষণ বলে। এটাই হচ্ছে সালোকসংশ্লেষণের সংজ্ঞা। এরপর আছে পৃথিবীতে সকল শক্তির উৎস কী? পৃথিবীতে সকল শক্তির উৎস হচ্ছে সূর্য, এটা একটু আগে পড়লাম। এরপর দেখো রাতে সালোকসংশ্লেষণ কেন হয় না, এটার ব্যাখ্যা তোমরা দিতে পারবে, কারণ রাতে হচ্ছে সূর্য থাকে না বা সূর্যের আলো থাকে না, এই কারণে কিন্তু রাতে সালোকসংশ্লেষণ হয় না। তো এটাই হচ্ছে মূলত যে মূল ব্যাখ্যাটা, এটাই তোমরা নিজের মতো করে দিয়ে দেবে। এবার দেখো গ নম্বর কি বলেছে যে উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি কীভাবে এস যৌগ তৈরি করে। উদ্দীপকে যে বিক্রিয়াটা দিয়েছে একটু দেখে নাও, এটা কিন্তু সালোকসংশ্লেষণের একটি বিক্রিয়া যেটা একটু আগে পড়লাম। তো এটা এস যৌগ কীভাবে তৈরি করে? এস যৌগটি হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের শর্করা। তো এই শর্করা জাতীয় খাদ্য তারা কীভাবে তৈরি করে এই বিষয়ে তোমরা ভালো করে পড়বে। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই ছিল, যেখানে আমরা দেখানোর চেষ্টা করছি সালোকসংশ্লেষণের বিক্রিয়া, সালোকসংশ্লেষণের গুরুত্ব, কীভাবে সালোকসংশ্লেষণ সংঘটিত হয় এই প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। তো আগামী দিন এর পরবর্তী অধ্যায় যেটা আছে ওই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। আজকে এ পর্যন্ত রাখলাম, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।